ধর্মের জন্য আমাদের জীবন, না আমাদের জীবনের জন্য ধর্ম? দাদু জয় গুরু। দাদু, আমার প্রশ্ন ছিল একটা, ধর্মের জন্য আমাদের জীবন, না আমাদের জীবনের জন্য ধর্ম?
জয় গুরু দাদু ভাই, বাহ বাহ, খুব ভালো প্রশ্ন। তো শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডের 196 পৃষ্ঠায় বলেছেন, ইয়েন আত্মন স্থথান্যেষাম জীবনং বর্ধনঞ্চাপি ধ্রিয়তে সধর্ম। তাই ধর্মের মধ্যে জীবন তো আছেই, তদুপরি আছে বৃদ্ধি। তাই জীবন এবং ধর্ম এই দুইয়েরই মধ্যে ধর্মই ব্যাপক। তাই আমি তো বুঝি ধর্মের জন্যই জীবন। ধর্ম বলতে বাঁচা বাড়া বাদ দিয়ে যদি অন্য কিছু বোঝায়, সে ধর্মের সঙ্গে জীবনের সম্বন্ধ কতটুকু তা বুঝতে পারি না। আলোচনা প্রসঙ্গের চতুর্থ খণ্ডের 28 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ধর্মের মূর্তিই হলেন পুরুষোত্তম, ইষ্ট বা আচার্য, তাকে বাদ দিয়ে ধর্ম নেই। আবার আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডের 162 পৃষ্ঠায় বলেছেন, ধর্ম মানে তাই যাতে মানুষ পরিবার, পরিজন ও বৃহত্তর পরিবেশকে নিয়ে বাঁচতে পারে, বাড়তে পারে। আর কৃষ্টি মানে তারই পড়াশোনা। তাই ধর্ম কৃষ্টি সবারই বাঁচার ভূমি।